আজকে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ আমরা শূন্য সামাজিক সংস্থার পক্ষ থেকে ডিএনবি স্কুলের সঙ্গে অ্যাথলেটিক ক্লাবের ঠিক পাশে যে আগে একটা পুরানা পার্ক আসলো, পার্কটা এখন ভাঙিয়ে গেছে। এখানে মানুষের প্রচুর নোংরা টোংরা ফালাইয়া যায়। আমরা এই জায়গাটা ইয়া কয়েকজনে মিলিয়া পরিষ্কার করছি। তো দেবজিৎ একটু জায়গাটি দেখাই। আমরা দুইটা গাড়ি নগর পঞ্চায়েতের এখানে রাখা আসলো, দুইটা গাড়ির মধ্যে আমরা চেষ্টা করছি জাবড়াটি অ্যাসেম্বল করার, বাট আনফর্চুনেটলি এতই বেশি জাবড়া আসলো এই জায়গাটার মধ্যে যে আমরা এটি একদম দুইটা গাড়ির মধ্যে জায়গাও করতে পারছি না। এবং আমার পিছেও প্রচুর জায়গা আছে যেখানে এখনো জাবড়া ফালানি রয়েছে। আমরা বিগত দুই তিন ঘন্টা যাবত জিনিসটি পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরেও কিছু মানে অনেক জাবড়া রয়েছে যেটি আমরা এক জায়গা করতাম পারছি না। আমরা আশা করি যে এখান থেকে আইয়া নগর পঞ্চায়েতে সকালে গাড়ি আইয়া নিয়ে যাইব। অ্যান্ড সবচেয়ে দুঃখের ব্যাপার যেটা হইলো যে এখানে আশেপাশের কিছু বাড়ির মানুষই, এখানে এটা তো একদম টাউনের মিডিলের এরিয়া, বাইরে থেকে তো আর আইয়া কেউ জাবড়া ফালাইতো না। এখানেও সকালে নগর পঞ্চায়েতের গাড়ি আর ডেইলি ক্লিন করার লেগিয়া ষাট টাকা দেওয়ার বয়ে নিজে নিজের বাড়ির থেকে সন্ধ্যা রাত্র নয়টা দশটার পরে আনিয়া মেবি আমরা নিজের চোখেও দেখা যে নিজের বাড়ির থেকে প্যাকেট টুকেট আনিয়া এখানে ফালানি হয়, যেটি খুবই দুঃখজনক সকল শিক্ষিত সমাজপতিরা। অ্যান্ড কিতা হইতাম যে আমরা শূন্য থেকে আমরা আরও ক্লিনলিনেস ড্রাইভ করবো ভবিষ্যতে। অ্যান্ড I hope যে আমরা সঙ্গে আরও মানুষ থাকবো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা একদম মানে এখানে কিছু শিক্ষিত মানুষ আমরা সমাজের যারা মাঠের উল্টা দিকে সন্ধ্যার পরে এখানে পার্টি উটি করিয়া এত সুন্দর বোতল টুতল সাজাইয়া যায়, আমরা দাদারা আমরা কাকুরা, এরপরে তারা গিয়া ফেসবুকে পোস্ট দিবা যে মোদিয়ে কিছু করেন না, মানিক সরকার মানিক সাহায় কিছু করেন না, তারা অ্যাডমিনিস্ট্রেশনে কোনো পরিষ্কার করেন না, ডিএমএস ডিএম এর দোষ। তো I think অ্যাডমিনিস্ট্রেশনের দোষার আগে অন্য কেউ দোষার আগে একবার আমরা সেলফ ইন্ট্রোস্পেকশন করা দরকার। And the best part is চেষ্টা করছি আমরা কিছু পরিষ্কার করার, ভবিষ্যতেও চেষ্টা করবো। অ্যান্ড নেক্সট দিন আমরা যেখানে যাইমু আমরা নিজেরা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানাই দিব, তো যারা যারা আমরা সাথে জয়েন করার ইচ্ছা তারা জয়েন করতে পারে। Thank you very.